এই জন্যই আতঙ্ক যে চব্বিশ ছাত্র জনতাকে হত্যা করছে বিশ থেকে পঁচিশ হাজার মানুষ আজকে পুঙ্গ হয়ে মানবতার জীবনযাপন করছে এবং সতেরো বছর তাদের যে শাসন তাকে করে মানুষের মনে একটা আতঙ্ক তো বিরাজ করেই হর হামেশায় মানুষ আওয়ামী লীগ নামের শব্দ শুনলে তাদের বুক মানে ফেতলাই আসে

শুনেন বিএনপি কোন পর্যন্ত ঘটাইতে পারে সেটা কিন্তু আমি জানি এই দলটার সাথে আমি সব ক্ষেত্রে কত জড়িত তো তাদের কি হ্যাডাম আছে এটাও কিন্তু আমি জানি আমি হ্যাডাম টাডাম নিয়ে কথা বলতেছি না আমি হলো বাস্তব চিত্রটা নিয়ে কথা বলছি কারা কি করতে পারে আওয়ামী লীগের যে ইতিহাস সেই ইতিহাস থেকে আমি বলছি দেখেন আজকে তো এখানে হাজি মিলন আছে ছালে সালে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই জামাত ইসলাম এরশাদের এই সেনা শাসনকে বৈধতা না দিকে। রাতের অন্ধকারে তারা দুদিন নির্বাচনে না যোগ তাহলে কিন্তু আজকে দেশের চিত্রটা ভিন্ন হতে পারত ছিয়ানব্বই তে তত্ত্বাবধায়ক সরকারের নামে জামাত আওয়ামী লীগ মিলে যে আন্দোলন সংগ্রাম করেছে বিএনপি ক্ষমতা থেকে নামাইছে তত্ত্বাবধায়ক সরকার বহাল করছে নির্বাচন করছে দুই আসন পাইছে জামাত ইসলাম তাদের এই ভুলের কারণে এ হাসিনাকে সরে চায় করতে আপনার মত দিয়েছে এবং বিগত চোদ্দ বছর জাতীয় পার্টি তাদেরকে নার্সিং করেছে স্টেশন করেছে আওয়ামী লীগের সাথে গড় করেছে থেকেছে যার কারণে হাসিনা সরেচার হওয়ার সুযোগ পেয়েছে তা হাসিনা সরেচার হতে পারত আজকে যে কথাটা আসছে যে আজকে অনেকে বলছেন আওয়ামী লীগ থাকলো না জাতীয় পার্টি থাকলো না নির্বাচনে অন্যান্য দল থাকলো না নির্বাচনটা ক্যাডেবল হবে কিনা গ্রহণযোগ্য হবেন কিনা আন্তর্জাতিক এই নির্বাচন নিয়ে প্রত্যাহারিত হবে কিনা সেই জিনিসটা দিনও হতে পারত যে কথাটা আজকে আপনারা বুদ্ধিজীবীরা বলছেন বিভিন্ন রাজনৈতিক নেতারা বলছেন সেদিন যদি আপনারা শেখ হাসিনার অধীনে নির্বাচনে না দেখেন শেখ হাসিনার সাথে যদি আপনারা অ্যালায়েন্স না করতেন তাহলে কিন্তু শেখ হাসিনার মৃত্যু সেখানে হয়ে যেত শেখ হাসিনা আজকের এই অবস্থায় আসতে পারত আসার জন্য যারা তাকে সহযোগিতা করেছেন তাদের কিন্তু আওয়ামী লীগের সমপরিমাণ পরিমাণ বিচারের সম্বীন কারণ যিনি চুরি করে চোরের যে শাস্তি চুরির মাল যার বাড়িতে পাওয়া যায় তার সিমিলার শাস্তি এটা বাংলাদেশের ফৌজদারি আইনে আছে সেহেতু যারা নাকি আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন তাদেরকেও আওয়ামী লীগের যে কারণে আজকে দোষী সাব্যস্ত হয়েছে তাদেরকে যারা সহযোগিতা করছে তারা সম হারে দোষী এখানে নতুন করে কিছু বলার নাই এটা তর্ক করতে পারবেন বিতর্ক করতে পারবেন ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা না সেখানে কিন্তু ইতিহাস লিখতে হলে কিন্তু এই কথাটাই লিখতে হবে আমি আজকে যে কথাটা বলতে চাই আপনাদের যে এই আতঙ্কের মধ্যেই আমাদেরকে এগিয়ে আজকে যে কথা বলছে লেভেল প্লেই ফিল্ড থাকবে কিনা লেভেল প্লেই ফিল্ড রাজনীতিতে কি থাকে এটা আপনারা বারবার নির্বাচন করে হবে এবং নির্বাচনের সাথে সম্পৃক্ত সবটা দল জামাত বলেন জাতীয় পার্টি বলেন সবাই তো নির্বাচন মুখী দল সবাই নির্বাচন অগ্ধিক যদি আপনার কেন্দ্রে আপনার দশটা একটা কেন্দ্রে দশটা করে ভোট থাকে আপনি দশটা এজেন্ডি দিতে পারলেন না ওইখানে আপনার কোনো সমর্থকই থাকলো না আপনার কোনো লোকই থাকলো না তো অন্য পক্ষ সেখানে সিল মারলো কি মারলো না সেটা প্রতিরোধ করার ক্ষমতা তো আপনার নাই লেভেল ফিল্ড হবে তখন প্রতিটা তো অংশগ্রহণ করবে প্রতিটাকে আমি বলি না তিনশো আসনে আপনি অংশগ্রহণ করবেন প্রয়োজনীয় চাপ দশটার মধ্যে করবে ওনার সামর্থ্য অনুযায়ী দশটার মধ্যে করবে এবং করার মতো করবো সেখানে তিনি ওইভাবে প্রটেকশন দিবেন যে দশটা আসনের মধ্যে থেকে অন্তপক্ষে দুইটা বা তিনটা আসন আমি বিজয়ী হব এর মন মানসিকতা নিয়ে যখন নির্বাচনে প্রত্যেকটা দল আসবে তখন লেভেল ফিলিং ফিল্ড অটোমেটিক হয়ে যাবে লেভেল ফিলিং ফিল্ড অর্থ কি এই যে আপনাকে তৈরি করে দেওয়া হবে আমি নিজে তৈরি করে নিতে হবে লেভেল ফিলিং ফিল্ড ছিল না বলে তো আমরা নির্বাচন করিনি আমরা আওয়ামী লীগের নির্বাচন থেকে বেরিয়ে আসছে কেন বেরিয়ে আসছে যে আমরা লেভেল ফিলিং ফিল্ড দেখিনি তারা হলো দিনের ভোট রাত্রে করে যে প্রশাসন এই প্রশাসনে আপনি কি ভরসা করেন যে প্রশাসনে নির্বাচন হলে ভালো নির্বাচন ভাই প্রশাসনের হিসাবটা আপনারা মিলেতে পাচ্ছেন না আওয়ামী লীগ এবং জামাত ইসলাম যে আমি তো একটা দল করি আমি দল দল আওয়ামী লীগ এবং বিএনপি যে আনন্দে আত্মহারা আত্মহরা দিনের শেষে কিন্তু এই আত্মহারা ভাবটা থাকবে না কেন থাকবে না হিসাবটা মিলেতে হবে বিএনপি এবং জামাত যখন নাকি ক্ষমতায় ছিল জোর সরকার দুই সাল থেকে ৬ সাল আচ্ছা দুই সাল থেকে ৬ সালে মনে করেন যেন একজন মেজিস্ট্রেট চাকরি পেয়েছিলেন উনি প্রমোশন পেতে পাইতে দুই হাজার সাল থেকে দুই সাল কত বছর তেইশ বছর একজনের চাকরি করে এইজনের চাকরিজীবী আছেন সাবেক সানা কর্মকর্তা বিশ বৎসর বাইশ বছরের মধ্যে রিটায়ারমেন্ট করে বাড়ি চলে যাবে এটা হলো চাকরি বিধান তো দুই সাল থেকে ৬ সালে আপনারা তাদেরকে নিয়োগ দিয়েছেন আদার হত বা একেবারে টপ লেভেলে বিশ্বের পাঁচজন দর্জন থাকতে পারে থাকতে পারে অথবা বয়সের কারণে হেরপেরের কারণে কিন্তু বয়স বাড়ানো হইছে যার কারণে হয়তো সচিব পর্যায়ে ওই লেভেলে মনোগণ কিছু লোক থাকতে পারে টপ লেভেলে কিন্তু নিচের একজন পুলিশের সিপাই একজন এসআই একজন ওসি একজন এসপি একজন পিসি একজন ব্যুরোস্টেট কোথাও আপনাদের নিয়োগকৃত লোক নাই এবং হাসিনা 17 বছরে। তাহলে আপনি আপনি আজ এর কথা শুনেন নাই, মাফুজা আলমের কথা শুনেন নাই, ভাগবাটোরা করে নিয়ে নেছে আরে ওই ওই মাফুজা আলমের কথাটা কি এইভাবে আমি বলি যে শুনে সেটা হলো যে এই সতেরো বছরে যারা নিয়োগ পাইছে একজন মেজটেড সে প্রমোশন পাতেতে পড়তো এখন ডিসি হয়েছে। একজন এএসপি প্রমোশন পাতেতে পড়তো সে এসপি হয়েছে। এই দেশের কন্ট্রোল করতে এসপি আর ডিসি। সেখানে তো আপনাদের লোক নাই। হ্যাঁ। জামাত এবং বিএনপি এখন আত্ম করে খুব খুশি হচ্ছেন কিরকম যার নাকি দাঁড়িয়ে আছে টুপি মাথা দে জামাত ইসলাম কয়ে এটা আমা বলে নাকি দাঁড়ি নেই টুপি নাই বিএনপি আলারা কয়ে ডিসি আমার আসলে এডিসি এবং এসপি আছে না লোক দিন শেষে তারা সবাই আওয়ামী লীগ এই বোখার বাস করতেছে এই দলগুলি যে আপনারা যে মাহফুজ আলম যে কথা বলছে এই কথার অর্থটা হলো আওয়ামী লীগ নিয়ে গেলো জামাত নিয়ে গেছে ভাগ আর কাদের কে নিচ্ছে এরা তো সব হাসিনার পালিত পুত্র সন্তান তারা তো হাসিনার হাতে চাকরি পেয়েছে আপনি যদি বিসিএসে ক্যাডার হিসেবে চাকরি পেতেন কোন সরকারের আমলে আপনি পছন্দ না করলো ওই সরকারকে মনে মনে একটা ধন্যবাদ দিতেন যে আমার চাকরিটা ওরা দিয়ে গেছে তাহলে আপনি মাহফুজ সালাম সাহেব যে কথা বলছে বা জামাত এবং বিএনপি যে বিষয়ে খুব হচ্ছে ওখানে আপনাদের কোনো নিয়োগকৃত লোক নাই এদেশের পিয়ন চাপরাশি চকি চার দপাতার পর্যন্ত নিয়োগ দিয়ে গেছে হলো শেখ হাসিনা তাদের অধীনে এদেশে নির্বাচন হবে এখানে মিলন ভাইদের অডিট হওয়ার কিছু নাই তো তারাjunit দিয়ে গেছে তাদের অফিসার রাইতো আছে আউমিলিকের এখানে অরিডমার কিছু নাই তারা নির্বাচন আসবে না কেন তারা নির্বাচন আসবার আনন্দের আসবে তারা আর আগে আশা কথা আনন্দে আত্মহারা হয়ে আসা আসা উচিত কারণ তাদের লোক জনি ছটাবি সারা বাংলাদেশে আছে সেনাবাহিনীর যে প্রধান আজকে যারা যারা নিয়ে অনেক কথা হচ্ছে সে কার নিযুক্ত লোক সে কি খালেদ আজে নিযুক্ত ছিল মুতি রহমান নিজামি মুজাহিদি নিযুক্ত দিয়ে গিয়েছিল তারা তো নিয়োগ আওয়ামী সে প্রমোশন পায় আজকে সেনা প্রধান হচ্ছে আজকে সেনাবাহিনীর যে লেভেলের যত অফিসার বলে একজন সিপিআই পর্যন্ত সব শেখ হাসিনা নিয়োগ দিয়ে গেছে আজকে যে পুলিশ কাজ করে না মিলন ভাই একটু আগে বললো যে পুলিশ আসবে না আমাকে নিরাপত্তা দিবে না কেন আসবে পুলিশের তো নিরাপত্তা দেওয়ার কোন কারণ নেই কারণ এই পুলিশ তো হলো শেখ দ্বারা চাকরিপ্রাপ্ত পুলিশ অফিসার